আসসালামু আলাইকুম। Samsung S10 এই ফোনটির সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মোবাইলটি আমাদের কাছে যখন নিয়ে আসে তারপরে আমরা এটিকে পাওয়ার সাপ্লাইয়ের যে কেবল আছে ওটার সাথে লাগিয়ে দেখি মোবাইলটিতে অটো রিডিং দেখাচ্ছে। আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগানোর পর দেখতে পাচ্ছি এখানে অটো 49 রিডিং দেখাচ্ছে। এটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম মোবাইলটিতে কোথাও না কোথাও শর্টিং রয়েছে, যেটাকে আমরা হাফ শর্ট বলে থাকি। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান করে থাকি। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা শুরুতেই এটার যে মাদারবোর্ডটি আছে মাদারবোর্ডটা মোবাইল থেকে আলাদা করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডের যে কম্পোনেন্টগুলো আছে, বিশেষ করে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে যে ক্যাপাসিটরগুলো ইউজ করা হয় ফোনের মধ্যে, এই ক্যাপাসিটরগুলো শর্ট হয়ে যায়। আমরা শুরুতেই যে বাইরের দিকের ক্যাপাসিটরগুলো রয়েছে এগুলোকে চেক করে নেব। মাদারবোর্ডের বেশিরভাগ ক্যাপাসিটর এবং আইসি পার্টসও কিন্তু একটি টিনের আবরণ দ্বারা ঢাকা থাকে, তাই আমরা শুরুতেই যে বাইরে ক্যাপাসিটরগুলো দেখা যায় এগুলো চেক করে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপাসিটর কিন্তু শর্ট দেখাচ্ছে, অর্থাৎ আমরা যখন মাল্টিমিটারের কেবলগুলো ক্যাপাসিটরের দুই পাশে ধরি তখনই কিন্তু রিডিং 0 0 এবং বিপ দিচ্ছে। এ থেকে আমরা এটা বুঝতে পারলাম যে ক্যাপাসিটরটি কিন্তু শর্ট হয়ে আছে। আমরা বর্ণনা থেকে দেখে নেব এই ক্যাপাসিটর লাইনটি কোথায় কোথায় গেছে। এই ক্যাপাসিটরের পজিটিভ প্রান্তে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এটি শুধুমাত্র ওই ক্যাপাসিটর এবং এই আইসির মধ্যেই লাইনটি সীমাবদ্ধ আছে। তাই আমরা রজনের যে ধোঁয়া আছে এগুলো দিয়ে কনফার্ম হয়ে নেব আসলে কি এই আইসিটা শর্ট নাকি ক্যাপাসিটরটি শর্ট। যদি আইসি শর্ট হয় তাহলে আমরা আইসিটিকে রিপ্লেস করে দেবো, আর ক্যাপাসিটর শর্ট হলে আমরা এখান থেকে ক্যাপাসিটরটি রিমুভ করে দিলে আশা করা যায় এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আমরা ক্যাপাসিটরের যে পজিটিভ লাইনটি আছে এখানে ভোল্টেজ দেওয়ার পর দেখতে পাচ্ছি যে শুধুমাত্র এই ক্যাপাসিটরটি গরম হচ্ছে, তাই আমরা এখান থেকে এটাকে খুব সুন্দরভাবে রিমুভ করে দেব। আমরা ক্যাপাসিটরটি খুব সুন্দরভাবে রিমুভ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। মাদারবোর্ডটি মোবাইলের সাথে ইনস্টল করার আগে আমরা পুনরায় চেক করে নেব এখানে কোনো শর্টিং দেখায় কিনা। আমরা মাদারবোর্ডের সাথে বুট কেবল লাগানোর পর দেখতে পাচ্ছি এখানে কোনো প্রকার কোনো অটো এম্পিয়ার নিচ্ছে না। এ থেকে বোঝা যায় যে আমাদের যে লাইনটি শর্ট ছিল, অর্থাৎ মাদারবোর্ডটি যে শর্ট ছিল এই শর্টটি কিন্তু এখন আর নেই। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে লাগিয়ে দেখব মোবাইলটি চালু হয় কিনা।
আমরা মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে মোবাইলের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা একটি চার্জার কানেকশন দিয়ে দেখব মোবাইলটি কোনো রেসপন্স করে কিনা, কোনো চার্জ নেয় কিনা। আমরা দেখতে পাচ্ছি মোবাইলে কিন্তু যে চার্জিং এর আইকন ওটা কিন্তু চলে আসছে। আমরা একটু অপেক্ষা করে দেখব। এখানে কিন্তু টেম্পারেচারের যে সিম্বল ওটা কিন্তু দেখাচ্ছে। স্যামসাং এর 8 সিরিজের যে ফোনগুলো আছে এগুলোতে যদি এটার যে ওয়্যারলেস চার্জিং এর রিবনটা আছে এটা যদি লাগানো না থাকে তাহলে এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। আমরা ওয়্যারলেসের যে রিবনটি আছে এটাকে লাগিয়ে তারপরে চেক করে দেখবো মোবাইলটিতে চার্জ নেয় কিনা। আমরা দেখতে পাচ্ছি মোবাইলে কিন্তু চার্জের যে পার্সেন্টেজ এটা কিন্তু শো করতেছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে চালু করে দেখবো মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।